জিন আগুনের তৈরি প্রাণী যারা আমাদের থেকে আলাদা একটি রহস্যময় জগতে বাস করে তবে মাঝে মাঝে আমাদের সাথে অদ্ভুত এবং রহস্যময়ভাবে যোগাযোগ করে আমরা আমাদের চ্যানেলে বেশ কিছু ভিডিওতে জিন সম্পর্কে আলোচনা করেছি কিন্তু মানুষ জিন হাইব্রিড বা অর্ধেক মানুষ অর্ধেক জিন এমন প্রাণী সম্পর্কে কী বলা যায় মানুষ এবং জিনের মধ্যে মিলন সম্ভব কি এবং তাদের কি সন্তান হতে পারে আরব লোককাহিনী অনুসারে এর উত্তর হল হ্যাঁ হতে পারে বিভিন্ন পৌরাণিক কাহিনী এবং কিংবদন্তিতে মানুষ এবং জিনের মধ্যে রোমান্টিক সম্পর্কের বর্ণনা রয়েছে যার ফলস্বরূপ অসাধারণ সন্তানের জন্ম হয় যারা দুটি জগতের মধ্যে সেতুবন্ধন তৈরি করে এ ধরনের শঙ্কর প্রাণীর সবচেয়ে বিখ্যাত উদাহরণগুলোর মধ্যে একটি হল আল নিস যাকে অর্ধেক মানুষের দেহবিশিষ্ট বর্ণনা করা হয় এর এই অদ্ভুত চেহারা আসে তার জিন পিতামাতার মাতার কাছ থেকে যারা আল শিক নামক এক ধরনের জিন যার আক্ষরিক অর্থ হল অর্ধেক আল আল-নিসনিস খুবই ভয়ঙ্কর কারণ এটি একটি স্পর্শেই যেকোনো জীবিত প্রাণীকে মেরে ফেলতে পারে যার ফলে শিকার ধুলায় পরিণত হয় তবে সব মানুষ জিন প্রাণী ভয়ঙ্কর হবে তা কিন্তু নয় আরব লোককাহিনীতে বিশেষ করে প্রাক ইসলামিক যুগে কিছু ব্যক্তিকে অর্ধেক জিন বলে বিশ্বাস করা হতো যারা সম্পূর্ণ মানুষের মতো দেখতে হলেও তাদের অসাধারণ প্রতিভা এবং ক্ষমতার দ্বারা আলাদা করা যেত এই প্রাণীরা প্রায়শই তাদের জিন পিতামাতার কাছ থেকে প্রতিপ্রাকৃত ক্ষমতা উত্তরাধিকার সূত্রে পায় যেমন আকৃতি পরিবর্তন জাদুবিদ্যা তীব্র ইন্দ্রিয় শক্তি বা এমনকি ভবিষ্যৎবাণী করার ক্ষমতা অর্ধেক জিন এবং অর্ধেক মানুষ প্রাণীদের আরেকটি অনন্য বৈশিষ্ট্য হল তাদের ধীর গতিতে বয়স বৃদ্ধি পাওয়া যার ফলে তারা বৃদ্ধ বয়সেও যৌবনের রূপ ধরে রাখে এই বিশ্বাসটি জিনদের দীর্ঘায়ু হওয়ার ধারণা থেকেই এসেছে প্রাচীন আরব বিশ্বাস অনুসারে মানুষ এবং জিনের মধ্যে মিলনের যে গল্পগুলি আমরা শুনি প্রাচীন আরবে ব্যাপক বিশ্বাস থেকেই এ গল্পগুলো উদ্ভূত যা প্রজন্ম থেকে প্রজন্মান্তরে প্রবাহিত হয়েছে বেশ কিছু প্রাচীন আরব গোত্রকে জিন পিতামাতার বংশধর বলে মনে করা হতো সাধারণত জিন রানী যারা গোত্রের প্রধানকে বিয়ে করেছিলেন এর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হল গোত্র যারা কিছু সূত্র অনুসারে অতিমানবীয় শক্তিসম্পন্ন ছিল। এই অতিপ্রাকৃত প্রতি এই বৈশিষ্ট্যগুলি আরোপ করা আশ্চর্যের কিছুই নয় কারণ গোত্র পাহাড় কেটে বাড়ি বানানোর জন্য বিখ্যাত ছিল আরও ইতিহাস জুড়ে এমনকি ইসলামের বিস্তারের পরেও যখন এই বিশ্বাসগুলিকে অনেকেই কুসংস্কার বলে মনে করত তখনও মানুষ এবং জিনের মধ্যে প্রেম বা তাদের সন্তান জন্মানোর ধারণাটিকে ছিল এই ধরনের গল্পগুলি বিভিন্ন মধ্যযুগীয় আরব উৎসে উল্লেখ করা হয়েছে যেমন ইবনে আল নাদিমের আল ফিহরিস্ট যেখানে মানুষ জিন বিবাহ এবং সম্পর্কের গল্প অন্তর্ভুক্ত ছিল আজও আরব শহুরে কিংবদন্তি এবং লোককাহিনীতে জিনের সাথে বিবাহিত বা তাদের সন্তান রয়েছে এমন লোকদের কথা বলা হয় এই প্রাণীদের বলা হয় যে তাদের অস্বাভাবিক বৈশিষ্ট্য এবং ক্ষমতা রয়েছে যেমন অদৃশ্য হয়ে যাওয়ার ক্ষমতা তারা হঠাৎ কোথা থেকে যেন আবির্ভূত হয় আপনার সাথে যোগাযোগ করে এবং তারপর হঠাৎ করে উদৃশ্য হয়ে যায় অর্ধেক জিন ব্যক্তিদের মানসিক ক্ষমতা থাকার কথাও বলা হয় যা তাদের লুকানো সম্পদ খুঁজে পেতে বা তাদের জিন আত্মীয়দের সাথে পরামর্শ করে অজানা তত্ত্ব প্রকাশ করতে সক্ষম করে অনলাইনে অনেক ভৌতিক গল্প রয়েছে যেখানে জিনের সাথে সম্পর্কের অভিজ্ঞতার কথা বর্ণনা করা হয়েছে যাদের প্রায়শই আল আশিক বলা হয় যার অর্থ প্রেমিক এই শব্দটি এমন কোনো জিনকে বোঝায় যারা মানুষের প্রতি রোমান্টিক আগ্রহ দেখায় কিছু লোক দাবি করে যে এই জিনগুলি তাদের স্বপ্নে দেখা দেয় এবং মানুষকে অ্যাস্ট্রাল ভ্রমণের মতো অভিজ্ঞতার মাধ্যমে অর্থাৎ শরীর শরীরের জায়গায় থাকে কিন্তু আত্মা দূরবর্তী স্থানে নিয়ে যায় স্বপ্নের বাইরে প্রেমিক জিন একটি ছায়াময় ব্যক্তি বা একটি কালো বিড়াল হিসেবে আবির্ভূত হতে পারে যা হঠাৎ করে কোথা থেকে যেন আবির্ভূত হয় তারা অদ্ভুত শব্দ সৃষ্টি করতে পারে বা কেউ তাদের দেখছে এমন অনুভূতি তৈরি করতে পারে এই জিনগুলি অত্যন্ত ঈর্ষান্বিত হয় বলে বিবেচিত হয় এবং প্রায়শই তাদের মানবপ্রেমিকের অন্যান্য সম্পর্ক নষ্ট করার চেষ্টা করে মানুষের অতিপ্রাকৃত সত্তার সাথে প্রেমে পড়ার ধারণা বিশ্বের বিভিন্ন সংস্কৃতিতে বিদ্যমান যদিও অতিপ্রাকৃত সত্তার প্রকৃতি ভিন্ন হতে পারে তবে মূল ধারণা একই থাকে উদাহরণগুলির মধ্যে রয়েছে নর্শ কিংবদন্তিতে অর্ধেক এলফ সেল্টিক লোককাহিনীতে অর্ধেক পরি গ্রিক পুরাণে অর্ধেক নিম্ফ বালকান লোককাহিনীতে ধামপীর যারা অর্ধেক ভ্যাম্পায়ার অর্ধেক মানুষ জাপানি লোককাহিনীতে অর্ধেক মানুষ অর্ধেক ইউকাই প্রাণী যেমন আবেনোসেমে যাকে একজন মানুষ এবং কিটসুন বা শিয়াল আত্মা এর সন্তান হিসেবে বিশ্বাস করা হয় ওয়েলস আর্থারিয়ান কিংবদন্তিতে মার্লিন যাকে একজন নশ্বর নারী এবং একটি ইনকোবাস দানবের সন্তান বলে মনে করা হয় বাইবেলে নেফিলিন যারা মানুষ ফেরেস তা শঙ্কর প্রাণী ডেমিগটস যারা দেবতা এবং মানুষের সন্তান পরিশেষে এই ধরনের শঙ্কর প্রাণীদের বিশ্বাস সম্ভবত প্রাচীন সভ্যতাগুলিতে অস্বাভাবিক বৈশিষ্ট্য বা অসাধারণ কৃতিত্বের ব্যাখ্যা হিসেবে কাজ করত। এমনকি আজও কিছু লোক পিরামিডের নির্মাণের মতো অসাধারণ কীর্তিগুলিকেও অতিপ্রাকৃত বা এলিয়েনের সংশ্লিষ্টতা বলে মনে করে এই গল্পগুলি রহস্যময় এবং অসাধারণের প্রতি মানবজাতির জাতির মুগ্ধতা প্রতিফলিত করে যেখানে মিথ কিংবদন্তি এবং সাংস্কৃতিক কল্পনা মিশে যায় আজ আমরা বিভিন্ন সংস্কৃতিতে মানুষ জিন হাইব্রিড সম্পর্কে জানলাম পরবর্তী ভিডিওতে আমরা কুরআন ও হাদিসের আলোকে দেখব মানুষ এবং জিন সহবাস আসলেই কি সম্ভব